আসসালামু আলাইকুম। আমরা এখন পৌঁছে যাব আমাদের মাদার কেয়ার ফ্যাশনের অফিসে। আর অফিসে যাওয়ার জন্য সহজ একটা লোকেশন দেখে আমি এখন আছি আজমপুর কাঁচাবাজার, আজমপুর ওভারব্রিজের উপরে। আর আমাদের অফিসটা হচ্ছে আজমপুর কাঁচাবাজার। আমরা এখন আজমপুর ওভারব্রিজ থেকে নেমে আমরা সোজা কাঁচাবাজার চলে যাব। তো আমাদের মেন উদ্দেশ্য যে আপনাদের হাতে প্রিমিয়াম একদম ফার্স্ট ক্লাস কাজটা উপহার দেওয়া, পৌঁছায় দেওয়া, যেন আমরা যেটা কথা দেবো সেটাই যেন আমরা সেই কথাটা রাখতে পারি সেম টু সেম, এবং ক্যামেরায় যা দেখবেন বাস্তবে যেন তার চেয়ে ভালো পান সেটাই আমরা চেষ্টা করব। অবশ্যই ক্যামেরার কালারের কারণে, লাইটের কারণে কালারের একটু তারতম্য থাকতেই পারে। তো এখন আমরা যাব এই যে লেগুনাতে। লেগুনাতে গেলে আপনাকে 10 টাকা ভাড়া লাগবে, আর এই যে এই অটোতে গেলে লাগবে 10 টাকা, আপনার এই অটো রিক্সায় গেলে লাগবে 10 টাকা, আর যদি পায়ে চালিত রিক্সা যেটা ওটাতে গেলে লাগবে আপনার 30 টাকা। এখন আমরা আছি আজমপুর আগোরা সুপার শপের সামনে। আমরা চলে যাচ্ছি আজমপুর কাঁচা বাজার, যে আমাদের যে অ্যাড্রেসটা। আমি যখন এখানে এসেছিলাম ঢাকাতে, এই রাস্তাটা অনেক ভাঙ্গা ছিল, একটাই ইয়ে ছিল, মাঝে কোনো ডিভাইডার ছিল না। তো এই যাইতে যাইতে আমরা চলে আসলাম, এখন প্রায় স্বপ্নের কাছাকাছি চলে আসছে। তার একটা কথা শেয়ার করি যে ডিভাইডারটা দেখতে পাচ্ছেন, আমরা আছি 6 নম্বরের ভিতরে, আর ডিভাইডারের ডান সাইডে আছে 4 নম্বর সেক্টর। আজমপুর থেকে আপনার উত্তরখান দক্ষিণখানের দিকে রওনা দেওয়ার সময় যে রাস্তাটা, এই রাস্তার মাঝে যে ডিভাইডারটা, এটাই মূলত 6 নম্বর এবং 4 নম্বর সেক্টরকে ডিভাইড করছে। আমরা এখন রেল লাইনে চলে আসছি, এটা প্রায় রেল লাইন চলে আসছি। আমরা রেল লাইন পার হলেই আমাদের কাঁচা বাজার পৌঁছে যাবো ইনশাল্লাহ। এদিকে আবার নির্মাণ কাজ চলতেছে, রেল লাইনের সাইডে চলে আসছি আমরা। এখন রেল লাইনটা পার হয়েই আমরা খুব দ্রুত পৌঁছে যাব আমাদের কাঁচা বাজার। চলেও এসেছি। এটা হাসান মাহমুদ কমপ্লেক্স, আর ওইটা দেখতে পাচ্ছেন পান্না প্লাজা, আর এইটাই আমাদের মনির প্লাজা। মনির প্লাজার দুই তলায় আপনি দেখতে পাবেন সিঙ্গারের শোরুম আছে, আইএফসি ব্যাংক আছে। চারতলায় আমাদের মাদার কেয়ার ফ্যাশনের অফিসটা।
এই অফিসটার বিষয়ে একটু কথা বলতে হয়, এটা অবশ্যই আমার হাজব্যান্ডের পার্সোনাল বিজনেস, যেই বৈবাহিক সূত্রে পাওয়াই এই অফিসটা মূলত আপনাদের বিজনেসের জন্য, আপনাদের সাথে কাজ করার জন্য এটা আমি শেয়ার করতেছি এখন। আর বিজনেসের ক্ষেত্রে যখন একটা সুন্দর অফিস সেট আপ করতে যাওয়া হয়, যে কস্টিংটাও এটা কাস্টমারের উপর থেকে কিন্তু ভ্যালু ওঠানো হয়। আমার ক্ষেত্রে সেই প্যারাটা নেই এবং আপনাদের উপরেই এই প্যারাটা পৌঁছাবে না। আমাদের এখানে প্রিমিয়াম কোয়ালিটির মেশিন আছে, আমাদের কাটিং মাস্টার আছে প্রিমিয়াম কোয়ালিটির। সব একটা প্রোডাক্টে ভালো করে তৈরি করার জন্য যা যা এলিমেন্ট দরকার আমাদের ফ্যাক্টরিতে আছে আলহামদুলিল্লাহ, এবং বেশিও আছে যেটা আমাদের ক্ষেত্রে লাগবেই না। আসলে এটা তো গার্মেন্টস সেক্টর, আর আমারটা তো মনে করেন আপনাদের জন্য মাতৃত্বকালীন ড্রেসটা তৈরি করতেছে। আমি একদম চাচ্ছি কমফোর্টেবল, পোর্টেবল, ইউজফুল এবং বিউটিফুল প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিতে, যেন মাতৃত্বকালীন জার্নিটা আপনাদের জন্য অনেক সহজ এবং কমফোর্টেবল হয়। আর যখন আপনি সহজ, কমফোর্টেবল এবং সুন্দর একটা প্যাকেজ হাতে পেয়ে যাবেন, তখন মন থেকে অবশ্যই দোয়া করবেন আর আপনার এই আপুকে অবশ্যই হেল্প করবেন আমার বিজনেসটা সামনে আগায় নিয়ে যাওয়ার জন্য। এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা এবং আপনাদের কাছে প্রত্যাশা যেন আমি আপনাদের দেওয়া কথা যেন রাখতে পারি, কারণ পরকালে তো আল্লাহ পাকের কাছে হিসাব দিতে হবে, তাই না? এটাই হচ্ছে। আর সবচেয়ে বুদ্ধিমান তো সেই ব্যক্তি যে মৃত্যুর জন্য প্রস্তুতি রাখে সব সময়, আর যে মৃত্যুকে ভুলে যায় দুনিয়ায় প্রতিষ্ঠা পাওয়ার জন্য, তার মতো বোকা তো আর।